আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে মশলাদার বেগুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই মশলাদার বেগুন রেসিপিটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। মশলাদার বেগুন বানানোর জন্য এখানে আমি আটটা বেগুন নিয়েছি এরকম সাইজের, এবং এটার উপরে ডাটা এতটুকু কেটে তারপর এটাকে চিরচির করে কেটে নিয়েছি ছুরির সাহায্যে, যাতে মশলাটা খুব ভালোভাবে ঢুকে। এবং এখানে কিছু বানানা মরিচ নিয়েছি সেভেন, টু পিস আদা বা রসুনের পেস্ট, ধনিয়া পাতা, একটা বড় পেঁয়াজ কুচি, দুটো টমেটো কুচি। আজকে আমি এটা ডাবল ক্রিম দিয়ে বানাবো। আপনারা চাইলে দই এবং বেসনের মিক্স দিয়েও বানাতে পারবেন। স্বাদ মতো লবণ, তেল এবং বাকি যে মশলা উপকরণগুলো দেবো তখন রান্নার সময় এটার পরিমাণটা বলে দেবো। হলুদের পাউডার, লাল মরিচের পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার এবং কারি পাউডার। এখন চলুন কীভাবে এই মশলাদার বেগুনটা বানাই সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। বেগুনের উপরে প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, হলুদ লবণ এবং লাল মরিচের পাউডার দিয়ে প্রথমে বেগুনগুলোকে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চিমটে হলুদের পাউডার এবং এক চিমটি লাল মরিচের পাউডার দিয়ে প্রতিটা বেগুনের গায়ে এগুলো মাখিয়ে নেব, যাতে খুব ভালোভাবে রান্না করার সময় মশলাটা বেগুনের ভিতরে ঢোকে। এই তো প্রতিটা বেগুন মাখানো হয়ে গেছে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে প্রথমে তাতে টু টেবিল স্পুন তেলটা দিয়ে দিয়েছি এবং এখন দিয়ে দিয়েছি আর ওয়ান টেবিল স্পুন, টোটাল আমি থ্রি টেবিল স্পুন তেলটা দিয়ে দিয়েছি। এখন আমি তেলটা গরম হওয়ার আগ পর্যন্ত একটু অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে বেগুনগুলো এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো বেগুন দিয়ে দিয়েছি। এখন এক পাশ এপাশ দুপাশ হালকা একটু বেগুনগুলো ভেজে নেব। বেগুনের এক পাশটা উল্টে দিয়েছি হালকাভাবে একটু বেগুনটা ভাজা হওয়ার জন্য। খুব বেশি নরম করে ভাজবো না।
প্রায় মোটামুটি বেগুনগুলো ভাজা হয়ে গেছে। বেগুনগুলো একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। তারপর সেম তেলেই আমি একটা পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নেব। ফিরে আসলাম আরও পাঁচ মিনিট পর। পেঁয়াজটা মোটামুটি কষানো হয়ে গেছে। এখন এটাতে দিয়ে দিচ্ছি বাকি যে মশলা উপকরণগুলো, দুটা টমেটো কুচি, দু পিস বেগুন, আদা এবং রসুনের পেস্ট, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি হলুদের পাউডার, জলটা আপনাদের পছন্দ মতো, হাফ টিস্পুন লাল মরিচের powder, curry powder half teaspoon, ধনিয়া পাউডার হাফ টিস্পুন এবং জিরা পাউডার হাফ দিয়ে আবারও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। দিয়ে সব কিছু ঢাকনা দিয়ে ঢেকে দেবো মশলাটা কষানোর জন্য। একটা হ্যান্ড গ্রেটারের সাহায্যে মশলাগুলোকে ভেঙে নিচ্ছি যাতে এটা পেস্ট হয়ে যায়। আর চাইলে আপনারা পেঁয়াজের পেস্টটাও ইউজ করতে পারবেন। মোটামুটি পেঁয়াজটা প্রায় রেডি হয়ে গেছে। আর একটু ভালোভাবে মশলাটা কষানোর জন্য দিয়ে দিচ্ছি তিনশো গ্রামের মতো পানি। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। একটা একটা করে বেগুনগুলো এখন দিয়ে দিচ্ছি মশলার মধ্যে।
এটাতে যে মরিচগুলো নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচা মরিচটাও দিতে পারবেন। আমি দেখতে সুন্দরের জন্য বানানা চিলিটা দিয়ে দিচ্ছি। তারপর আবার ওগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ডাবল ক্রিম নিয়েছি টু হান্ড্রেড সেভেন্টি মিলিলিটার, এটার মধ্যে হাফ আমি দিয়ে দিচ্ছি। তারপর এটাতে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন চিনি, এটা অপশনাল। দিয়ে আবারও এটাকে ভালোভাবে মিশিয়ে আবারও ওগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দিচ্ছি উপরে ধনিয়া পাতাটা দিয়ে আরও দু মিনিট ঢাকনা দিয়ে চুলার উপরে এটা রেখে দেবো প্রপারভাবে রান্না হওয়ার জন্য। আজকের বানানো মশলাদার বেগুন রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে এখন পরিবেশন করে দেখে দিচ্ছি কীরকম হয়েছে আজকের মশলাদার বেগুন। মশলাদার বেগুন রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে দেখে দিচ্ছি কীরকম হয়েছে। খুবই মজাদার এই রেসিপি। মশলাদার বেগুন রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। খুবই মজাদার এই বেগুন রেসিপি। আর আজকে আমি এটা ফ্রাইড রাইস পোলাওয়ের সাথে পরিবেশন করেছি। আপনারা চাইলে সাদা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে এই মশলাদার বেগুন রেসিপিটা খেতে পারবেন। আর চাইলে আমার ইউটিউব চ্যানেলে বেগুনের আরও অনেক রেসিপি আছে, চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়, আশা করি নতুন আরও রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।